Hello friends, welcome back to my channel. আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। বেশ কিছুদিন যাবৎ জ্বর, সর্দি, কাশিতে বাড়ি সবার সাথে সাথে আমিও ভুগছিলাম। মুখে একদমই কারোরই রুচি ছিল না, তাই আজকে মটর সেদ্ধ বানিয়েছিলাম আর সেই মটর সেদ্ধটাকে একটু অন্যরকমভাবে আমি খেয়েছিলাম, সেটাই তারই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। বেশি কিছু নয়, প্রথমে দেখো ঘুগনি করার জন্য মটরটা রাখা হয়েছিল আগে থেকে ভিজিয়ে, সেই মটরটা ছোটো একটা কুকারে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তিন থেকে চারখানা সিটি দিতে হবে। তিনটে সিটি দিয়ে দেখবে যদি সেদ্ধ না হয় মটর, তাহলে আরেকটা সিটি দিয়ে নিতে হবে। মোট কথা মটরগুলোকে একদম গলিয়ে ফেললেও হবে না, আবার গোটা গোটাও পুরো থাকলে হবে না। দেখেছো যেরকম আমি করেছি সেরকমই ঘুগনি করার জন্য আর একটুখানি বেশি সেদ্ধ করতে হয়। তো যাই হোক, প্রথমেই মটরগুলোকে আমি দেখো এরকম জল জল অবস্থাতেই আমি তুলে নিচ্ছি। মটরের এই স্যুপটা খাওয়া খুবই ভালো, খুবই এনার্জেটিক। সকালে ব্রেকফাস্টে এরকম একটা হাই প্রোটিন খাবার খেলে তো আর কথাই নেই। তো এটা সকালে ব্রেকফাস্টে খেতে পারলে তো খুবই উপকার হয়। আমি যদিও এটা রাতে খেয়েছিলাম। এরপর পরে এর সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছিলাম বেশ কিছুটা পরিমাণে শসা কাটা, পেঁয়াজ কাটা, গাজর কাটা, লঙ্কা কুচি। এই পর্যন্ত তো সবাই দেখে বলবে যে এরকম তো সব জায়গাতে পাওয়া যায়, দোকানেও কিনতে পাওয়া যায়, আর বাড়িতে তো ম্যাক্সিমাম লোক এরকম বানিয়েও খায়। এটা তো আর কি আহামরি কিছু হলো, এতে সর্দি কাশি বা কী করে ঠিক হবে? তো টুইস্টটা আমি এর পরে দেবো। দেখো এর সাথে মেশাতে হবে একটা অন্য জিনিস, এটা হলো কাসুন্দি। কারোর বাড়িতে না থাকলে একবার কিনে নিয়ে এসে এটাতে দিয়ে খেয়ে দেখো, একদম ম্যাজিকের মতো এটা কাজ করবে। নাক দিয়ে কাঁচা সর্দি করানো অথবা হাঁচি হলে এটা একদম কমিয়ে দিতে হেল্প করে। আমি এর আগে করে দেখেছি এই রেমেডিটা সত্যিই কাজ হয়। কাঁচ এমনি কাসুন্দি ভাতের সাথে মেখে খেলেও উপকার হয়। আর দিতে হবে একটুখানি পরিমাণে কাঁচা তেল। যদিও কাসুন্দি দিলে কাঁচা তেল দিতে লাগে না, আমি দিয়েছিলাম এটা জাস্ট ফর টেস্টের জন্য, ঝাঁঝটাকে আরও বেশি বাড়ানোর জন্য। ওপর থেকে তেঁতুল জল ছড়িয়ে, লেবু ছড়িয়ে তো অনেকে খেয়ে দেখেছো, এভাবে একটু অন্যরকমভাবে একবার খেয়ে দেখো, খুব উপকার পাবে। মটরের এই স্যুপটা তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো, সবাইকে বলছি। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না কিন্তু। চলো টাটা, আবারও একটা নতুন ব্লগে দেখা হচ্ছে।